আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে, এটা ওড়নাটা পুরোটাই গর্জিয়াস কাজ এবং এটা আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এটার দাম কত পড়বে?
এটা আপু 1550 টাকায় থাকবে।
মাত্র 1550 টাকায় সুন্দর কালেকশনটা রয়েছে, অনলি 1550। সালোয়ার সেম থাকছে। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালারটা, প্রাইস সেম মাত্র 1550 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম 1550-এ, সালোয়ার সেম থাকছে, দাম থাকবে মাত্র 1550 টাকা। এই যে অনলি 1550 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে, এটা কি একটাই কালার আছে এখন?
দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার আছে। এটা হচ্ছে টরে ব্লু কালারটা, খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। কালার হবে দুইটা, টরে ব্লু কালার আর একটা কালার যেটা রয়েছে এই যে গ্রেপ কালার। এটার দাম পড়বে 1800 টাকা।
এটা আপু 1800 টাকায় থাকবে।
নেক্সটে চলে যাই, দাম মাত্র 1800 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একদম নতুন অর্গানজা ফ্যাব্রিক্সে খুব চমৎকার করে নিচে কাটওয়ার্ক করা আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। দাম কত পড়বে এটা?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা দেখেন খুব সুন্দর একটা জাম কালার, প্রাইস পড়বে 1800 টাকা। সালোয়ার না সেম।
1800 টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে এইটা, প্রাইস একই, অনলি 1800 টাকা।
1800 টাকা।
সালোয়ার সেম থাকছে মাত্র 1800 টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস অনলি 1800 টাকা। ওকে, আরো কালার হবে, আরো ডিজাইন হবে আর কি, আমরা দেখিয়ে দিই। যেমন হচ্ছে এই ডিজাইনটার দুইটা কালার।
জি আপু, এটা আরো একটা কালার আছে, ওইটা আসবে, ওটা আসলে আমরা দেখিয়ে দেবো।
ওকে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। সালোয়ার সেম, দাম মাত্র 1800 টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, টরি ব্লু কালার, 1800 টাকা, সালোয়ার সেম। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একদমই নতুন কালেকশন, তিনটা কালার থাকছে। দেখেন, এটা হচ্ছে গলায় একটা পার্লের কাজ আছে, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন থাকছে মাস্টার্ড কালার, এটার প্রাইস কত পড়বে?
আপু 1850 টাকায় থাকবে।
1850। এটা মাস্টার্ড কালার, সালোয়ার না সেম। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, দেখেন টরে ব্লু কালার, 1850, সালোয়ার না সেম থাকছে।
1850।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটা, এটা কিন্তু অনেকগুলো কালার এবং সম্পূর্ণ অফারে থাকবে। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
আপু 1700 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার 1700, এটা ড্রাগন কালার, দাম মাত্র 1700।
1700।
ওকে, সালোয়ার না সেম, এটা একটা কালার আছে, দামটা কি থাকবে মাত্র 1700 টাকা। ওকে, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জাম কালার, 1700।
জি,
এটা আরেকটা কালার, দামটা সেম থাকছে মাত্র 1700 টাকা।
1700।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস অনলি 1700, সালোয়ার সেম মাত্র 1700 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, চারটা কালারই চলে আসছে স্টকে। এটা খুব সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটাও কাজ করা। দাম পড়বে এটা,
এটা আপু 1800 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এটা একটা কালার আছে, প্রাইসটা কি না 1800 টাকা, সালোয়ার সেম, দাম মাত্র 1800।
জি আপু, 1800।
আরেকটা কালার থাকছে মাস্টার্ড কালার, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা। এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা, বডিতে কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্টা কালার, দাম কত পড়ছে এটা?
1800 টাকায় থাকবে।
1800 টাকা। বাকি কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, টরে ব্লু কালার, দাম সেম 1800 টাকা।
1800 টাকা।
ওকে, এটা একটা আছে সেম দাম 1800 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে ইলোমোর BD new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা 113 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।